হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সুস্বাগতম, ভালোবাসা জানিয়ে আজকে আমরা জানবো যে বৈশাখ মাসের উত্তম যে একাদশী, দুটো একাদশী উত্তম ছিল এবং এই শুক্লাপক্ষের যে একাদশী তার নাম কি, বিস্তারিত এবং মাহাত্ম্য নিয়ে আজকে আমার বিশেষ আলোচনা। তো সবাই আমার সাথে আছেন, পাশে আছেন এবং সবাই আমাকে আশীর্বাদ রাখবেন এবং আমি আমার ভক্তিমতী মা এবং বাবাদের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজকে শুরু করছি একাদশীর ব্রত মাহাত্ম্য। এবং একাদশী ব্রত মাহাত্ম্যের আগে আপনারা জানেন যে আমার অন্য ভিডিওতে ছাড়া আছে আগে কি করবেন, পরে কি করবেন, দ্বাদশীর দিনে কি করবেন, অবশ্যই সেগুলো মেনে চলবেন। এবং দশমীর দিনেই আপনারা রাত্রির বেলায় দাঁত মার্জন করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধারণ করবেন, অন্যের বাড়িতে সেবা করবেন না। এই মতোভাবে আগের ভিডিও দেখে আপনারা নেবেন। এবং আজকের মাহাত্ম্য আমি এখন আপনাদের সামনে বর্ণনা করছি, আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং আমার সাথে থাকবেন। তো সময়সূচি এবং কবে থেকে আরম্ভ হচ্ছে এটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। একাদশী সময়সূচি 24শে বৈশাখ বৃহস্পতিবার হচ্ছে মোহিনী একাদশী। তো আপনারা কবে করবেন? বৃহস্পতিবারেই আপনারা করবেন। কিন্তু শুরু হচ্ছে কখন? বুধবার 23শে বৈশাখ দিবা 12টা 45 হইতে থাকবে 24শে বৈশাখ সন্ধ্যা 6টা 24 পর্যন্ত। এবং শুক্রবারের দিন আপনারা পালন সারবেন 9টা 24-এর মধ্যে। আর এই একাদশীটা তো মোহিনী একাদশী, কিন্তু এর দ্বাদশী হচ্ছে পরশুরাম দ্বাদশী। এটা এতই উত্তম, আপনারা অবশ্যই একাদশীটা করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। এখন আমি ব্রত মাহাত্ম্য উদযাপন করছি, আপনারা অবশ্যই শ্রবণ করুন। কূর্ম পুরাণে এই বৈশাখ মাসে শুক্লাপক্ষের মোহিনী ব্রতের যে মাহাত্ম্য অবশ্যই বর্ণনা করা আছে। তো এক সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে, জনার্দনের কাছে আমাদের যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে বাসুদেব, হে জনার্দন, আমি বৈশাখ মাসের শুক্লপক্ষীয় যে একাদশী তার নাম ব্রত মাহাত্ম্য অবশ্যই আমি কৃপাপূর্বক শ্রবণ করতে চাই। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এই কথা কে বলেছিল? মানে যুধিষ্ঠির মহারাজকে বলছে, এই কথা অবশ্যই বশিষ্ঠ মুনি কাছে জিজ্ঞাসা করেছিল রাম অবতারে রামচন্দ্র, মানে ভগবানই জিজ্ঞাসা করেছিল এই ব্রতের কথা। সে কথা আমার ভগবান বলছেন যে আমি সেটাই আপনার কাছে বর্ণনা করছি। তো এক সময় বশিষ্ঠ মুনির কাছে রামচন্দ্র বলছিলেন যে এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর মাহাত্ম্য কি, এই একাদশীর ব্রত কেমন, বা কি ব্রত করলে আমি আমার এই জনক নন্দিনী সীতা দেবীর সেই বিরহ থেকে আমি মুক্ত লাভ করবো, আমি খুব দুঃখ পাচ্ছি। আমার রামচন্দ্র ভগবান বলছে আমি ভীষণ দুঃখ পাচ্ছি এই বশিষ্ঠ মুনি। তখন আমার বশিষ্ঠ মুনি বলছে, হে রামচন্দ্র, আপনি স্বয়ং ভগবান, আপনার নাম শ্রবণ করায় মানুষ পবিত্র হয়ে যায়, আর আপনি বলছেন তো ঠিক আছে, আপনার নামেই তো সমস্ত পাপ হরণ হয়ে যায়। তো মানুষের মঙ্গলার্থে আমি বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী মোহিনী যে ব্রত আছে সেটি আপনার কাছে আলাপন করছি, আপনি মনোযোগ দিয়ে, ভগবানকে বলছে মনোযোগ দিয়ে শ্রবণ করুন। বিশ্বামিত্র মুনি, হরে কৃষ্ণ বশিষ্ঠ মুনি বলছেন।
তো তখন বলছে যে পুরাকালে সরস্বতী মানে পবিত্র নদী সরস্বতীর তীরে ভদ্রাবতী সুশোভিত নগর ছিল একটা, সেখানে রাজত্ব করতেন চন্দ্রবংশের রাজা। তো সেখানে একজন বিশিষ্ট একজন ভক্ত মানে বৈশ্য মানে ব্যবসা করেন, তার নাম হচ্ছে ধনপাল। তিনি সেখানে বাস করতেন। এবং তিনি কি করতেন, তিনি হচ্ছে একজন বিষ্ণু ভক্তিপরায়ণ, একজন শান্ত নম্র ভদ্র। এবং তিনি নগরে কি করতেন, জলাশয়, নলকূপ, তারপরে মঠ, হ্যাঁ, মন্দির, গৃহ নির্মাণ করতেন। তিনি এতটাই ভালো ছিল মা, এতটাই শান্ত প্রবৃত্তি মানে প্রকৃতির ছিলেন, কিন্তু মাগো সবসময় তো সবকিছু পাওয়া যায় না। তো তার পাঁচটি পুত্র ছিল, তার মধ্যে ধৃষ্টবুদ্ধি পঞ্চম পুত্র। হ্যাঁ, ধনপালের যে পঞ্চম পুত্র ছিল ধৃষ্টবুদ্ধি, সে এতটাই খারাপ, ব্রাহ্মণ বৈষ্ণব মা বাবাদের শ্রদ্ধা ভক্তি তো দূরের কথা, একটুও তারা সম্মান দিতে জানতো না। মানে তার ওই পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধ, তার আচরণ ছিল দুরাচারী, ব্যভিচারী। সে পর রমণীর দিকে তাকাতো, পর নারী মানে বেশ্যা রমণীর সাথে তার দিন যাপন করতো, এমনকি সুরাপান করতো, মদ্যপান করতো, এমনকি কাউকে তিনি সম্মান দিতেও জানতেন না। এত ভালো পিতার গর্ভে মানে বাবার ঔরসে যে এমন মানে অস্বাভাবিক পুত্র জন্ম নিয়েছে, এটাই বোঝাই আমরা আজকে জানবো। তাই সেই ধৃষ্টবুদ্ধি কি করতে লাগলো, এতটাই দুরাচারী, এতটাই অসম্মান, বাবার সম্মান তো পাড়ায় থাকে না। তিনি একজন ব্যবসাধারী লোক, তিনি এত ভালো, তার বাবার প্রতিপত্তি চারিদিকেই বিস্তারিত, তিনি একটা সম্ভ্রান্তশালী ব্যক্তি ছিলেন। তো এক সময় কি হলো, ধৃষ্টবুদ্ধি ওই এক বেশ্যারমণীর মানে কপটে পড়েছিল। তো এক সময় কি করলো, সেই বেশ্যারমণী সাথে থেকে তার সমস্ত রকম আশা ভরসা মান সম্মান তিনি বঞ্জন করলেন, মানে তিনি কোনো সময় সম্মানের দিকে তাকাচ্ছে না। তো একদিন এই ধনপাল রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো তিনি দেখলেন তার এই ধৃষ্টবুদ্ধ যে পুত্র, হ্যাঁ, ধৃষ্টবুদ্ধি যে ছেলেটা, তিনি কি করছেন, এক বেশ্যের গলায় মানে বলতে নেই, সে পতিতা রমণীর গলায় হাত দিয়ে চলছে, লজ্জা মানে কোনো কিছু পাচ্ছে না, তো তার নেই, তো সে এখন অসৎ সঙ্গে রত আছে। তো পিতা এটা দেখে বলে না লজ্জা পেয়েছে, পেয়ে তার পিতা যখন ধৃষ্টবুদ্ধি বাড়িতে এলেন, তাকে দূরীভূত করা হলো, বাড়ি থেকে বিতাড়িত করে দেওয়া হলো এবং আত্মীয় পরিজন তাকে বর্জন করলেন, ত্যাগ করলেন। এমনকি সে এখন সেই ধৃষ্টবুদ্ধি সে বেশ্যা রমণীর সাথে দিন যাপন শুরু করতে লাগলেন। একসময় কি হলো, যখন মাগো তার মানে দুরাচারী বেড়ে গেল, এবার অর্থ অভাব সংকট ঘটলো, ধৃষ্টবুদ্ধি তার অলংকার, তার যা টাকা পয়সা ছিল, জামা কাপড় বিক্রি করে চলছিল। কিন্তু এক সময় পতিতা রমণী, বেশ্যা রমণী তার থেকে চলে গেল, অর্থ অভাব দেখা দিল। দেখো মা, অর্থ না থাকলে কেউ কারো থাকে না। এখন শোনো, সেই বেশ্যা তাকেও ছেড়ে চলে গেল।
ধৃষ্টবুদ্ধি এখন কি করতে লাগলো? চুরি করতে লাগলো। এবার চুরি করতে লাগলো, মানে অস্বাভাবিক কাজ করতে লাগলো, ধরে আনে রাজা প্রহরীরা, রাজার যে প্রহরী তারা বেঁধে রাখে, কষাঘাত করে, কারাগারে রেখে দিল। এমন সময় কি হয়েছে, বাবার সম্মানের দিক তাকিয়ে তাকে আবার ছেড়ে দেওয়া হলো। এবার ধরা হচ্ছে, ছাড়া হচ্ছে। এক সময় তার মানে অবস্থা এতটাই খারাপ হলো, তাকে আর গ্রাম থেকে বিতাড়িত করে দেওয়া হলো। তিনি এক সময় বনে জঙ্গলে থাকতে লাগলেন এবং বনে জঙ্গলে যখন থাকলেন তখন কি হলো, সে পশু পাখি, মাংস, হরে কৃষ্ণ যা খুশি তাই সেবা করতে লাগলেন। এবং কি হলো, তার মানে খারাপ কার্য এত বৃদ্ধি পেয়ে গেছে, তার মাথায় কোনো সুবুদ্ধিই নেই। তো এক সময় বলে, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। আমার গোবিন্দ সবার মধ্যে বাস করে, আমার দেহের মধ্যে প্রত্যেকটা অঙ্গে প্রত্যেকটা ইন্দ্রিয়ের মধ্যে আমার প্রাণ গোবিন্দ বিরাজ করেন যে। তাই ধৃষ্টবুদ্ধি এমনভাবে নিজেকে খারাপ পথে জড়িয়ে ফেললেন। তো এক সময় কি হলো, এক সময় তার একটা সুবুদ্ধি আসলো। কেমন করে? তিনি চলতে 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 এক সময় আমাদের এক কৌণ্ডিন্য মুনি আছে মহর্ষি, তার আশ্রমের সান্নিধ্যে এসে পৌঁছালো। হ্যাঁ, আসার পরে কি হলো, এই যে বৈশাখ মাস, অবশ্যই গঙ্গা স্নানের মাস বলা হয়েছে, অবশ্যই আপনারা অবশ্যই গঙ্গা স্নানে গেছেন। তো কৌণ্ডিন্য মুনি গঙ্গা স্নান করে আসছিলেন। হ্যাঁ, তখন ওই মানে আমাদের যে ধৃষ্টবুদ্ধি সে পথ দিয়ে যাচ্ছিল। এমন সময় আমাদের কৌণ্ডিন্য মুনির যে কাপড়, ভিজা কাপড় থেকে এক সিটে জল সে ধৃষ্টবুদ্ধির গায়ে লাগলো। বাবা, তাতেই তার সম্পূর্ণ পাপ দূরীভূত হয়ে গেল এবং সুবুদ্ধি উদয় হলো। দেখেছো মা, সাধুর সাথে সাথে থাকলে কি হয়, তার থেকে বেশি কথা বললো। সাধু স্নান করে যাচ্ছিল, আমাদের কৌণ্ডিন্য মুনি স্নান করে যাচ্ছিল, মানে সে তার থেকে একটু জল তার গায়ে গেছে, তখনই সুবুদ্ধি হলো এবং সেই আমাদের কৌণ্ডিন্য মুনির চরণে আশ্রয় নিলেন কে? ধৃষ্টবুদ্ধি। এবং বললেন, আমি জীবনে যে এত পাপ, পর্বত সমান পাপ করেছি, আমার পাপের কখনো হিসাব নেই, আমি এত অনাচার, এত দুরাচারী, বাবার সম্মান খইয়েছি, আমার মতো খারাপ পুত্র ভারতে নেই। তখন আমাদের কৌণ্ডিন্য মুনি বলল, অবশ্যই পুত্র, তোমার সুবুদ্ধি এসেছে এবং তোমার পাপ সমূহ সমস্ত অপরাধ দূরীভূত হবে। কি করলে? এই বৈশাখ মাসের মোহিনী একাদশী ব্রত উদযাপন করো, তাহলে তোমার সমস্ত পাপ বিতাড়িত হয়ে যাবে, তোমার পাপ হারিণী, দুঃখ হারিণী এবং সুখ প্রদায়িনী এবং সমস্ত সুখ সমৃদ্ধিনী এই একাদশী অবশ্যই করো। তিনি কি করলেন, সুপথে আসলেন এবং এই মোহিনী একাদশী এত পূর্ণ, এত মোক্ষ, সেই একাদশী ব্রত পালন করলেন নিষ্ঠাপরায়ণ করে এবং অবশেষে তার পুণ্যের ফলে তার এতটাই পুণ্য হলো, তিনি কি করলেন মা, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের গরুর যে বাহন, তার বাহনে চড়ে তিনি কোথায় গেলেন? সশরীরে একেবারে বৈকুণ্ঠে গমন করলেন, কোনো কিছু তার আগে পিছে থাকলো না। আবার কি হলো, তাই বলছে যে এই একাদশী ব্রত এতটাই সমৃদ্ধিশালী, এই একাদশী ব্রত সবার করা উচিত। এই একাদশীর দিনে বেশি বেশি করে নাম জপ করবেন, হরিনাম করবেন, আবার মালা জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন। এবং বলছেন এই একাদশীর ব্রত উদযাপন করলে তো আমাদের এত ভালোই হবে, এবং যারা পাঠ ও শ্রবণ করে তাহাদের কি হবে? সহস্র গোদানের ফল লাভ হবে এবং ভগবানের রাতুল পাদপদ্মে স্থান হবে। তাই নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে একবার হরিবল বলমন। তাই আপনারা অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রত উদযাপন করবেন আর ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।